আমাদের দেশে যে কয়টি চিকিৎসা পদ্ধতি প্রচলিত আছে তার অন্যতম একটি হোমিওপ্যাথি। এটি ঘিরে আছে নানা আলোচনা সমালোচনা। তবে কবে এবং কিভাবে এই চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হলো আজ বলবো সেই গল্প। সতেরোশো ছিয়ানব্বই সালে জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান আবিষ্কার করেন একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি, যার মূল ভিত্তি হল যে পদার্থ সুস্থ মানুষের শরীরে একটি নির্দিষ্ট রোগের উপসর্গ সৃষ্টি করে, সেই একই পদার্থকে অত্যন্ত পাতলা করে অসুস্থ মানুষের শরীরে একই ধরনের উপসর্গ নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। মতবাদটি সদৃশ সদৃশকে আরোগ্য করে নামে পরিচিত। এই পদ্ধতিতে এমন সব ওষুধ তৈরি করা হয় যা রাসায়নিকভাবে অত্যন্ত পাতলা করা হয়, যেন মূল উপাদানের একটি অণুও তাতে থাকতে না পারে। হোমিওপ্যাথিতে একজন রোগীর সম্পূর্ণ শারীরিক ও মানসিক অবস্থার উপর ভিত্তি করে ওষুধ নির্বাচন করা হয়। হোমিওপ্যাথিক ওষুধকে রেমিডিও বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতে, এটি একটি জনপ্রিয় বিকল্প চিকিৎসা পদ্ধতি। বাংলাদেশেও হোমিওপ্যাথি একটি স্বীকৃত চিকিৎসা পদ্ধতি এবং এর জন্য নিজস্ব আইনও রয়েছে। অনেকেই নানা সমস্যায় হোমিওপ্যাথির চিকিৎসায় ভালো ফল পেয়েছেন। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান বলেছেন, হোমিওপ্যাথিক ওষুধ স্নায়ুর মাধ্যমে কাজ করে এবং তিনি তার উদ্ভাবিত পদ্ধতির মাধ্যমে অসংখ্য রোগীর জীবন বাঁচিয়েছিলেন বলেও তথ্য পাওয়া যায়। তাই তাকে মৃত্যুঞ্জয়ী চিকিৎসক বলা হয়। তবে এই চিকিৎসা পদ্ধতি ঘিরে সমালোচনাও কম নয়। একাধিক চিকিৎসা বিজ্ঞানী ও সংস্থা এর বিরুদ্ধাচরণ করেছেন।